শুধুই মোমেনের জন্য আল্লাহ ছাড়া বান্দা আমল করতে পারে না নামাজ পড়তে পারে না সেজদা কত ছেলে দেখেন না চোখের সামনে এক ওয়াক্ত নামাজ পড়ে না জানেও না সে সে মানুষের বাচ্চা নাকি জানো আর এটাও জানে হাইওয়ান কিনা না মানুষ বলতে পারে না কে পাঠাইলো কেন পাঠাইলো কে সৃষ্টি করলো কেন সৃষ্টি করলো কি জন্য আসলো কিছুই জানে কিছুই জানে লক্ষ্য উদ্দেশ্যহীন গন্তব্যহীন এক পাগল মাতাল ছাগল যা মন চায় তাই করে যা মন চাই এটা জিন্দিগি আর কি এ তো লক্ষ্য উদ্দেশ্যহীন জীবন জন্তু জানোয়ারের জীবন মুসলমান তো তাকে বলে যার সুনির্দিষ্ট গন্তব্য জানা আছে ইমানদারের গন্তব্য জানা আছে যে আমার গন্তব্য কোথায় আমার এটা হায়াত এরপরে আমার মৃত্যু কবর এরপরে আমার হাসরের মাঠ এরপরে আমার মিজান হিসাব এরপরে আমার ফুলসেরাত এরপরে আমার জান্নাত আমার টার্গেট জানা আছে আমার গন্তব্য জানা আছে আমি থামবো সেদিন জান্নাতে যাবো যেদিন আমার টেনশন দূর হবে সেদিন আমি জান্নাতে ঢুকব যেদিন আল্লাহ তালা বলেন জান্নাতি বান্দা জান্নাতে ঢুকে বলবে আল্লাহ আপনার প্রশংসা করছি আজকেই আমার চিন্তা প্যারেশানি জীবনের তরে শেষ হল আজ আমি ডান্নাতে ঢুকলাম এবার আমি নিশ্চিন্ত হলাম নিশ্চিন্ত হবে না আর কোনদিন এই জান্নাত থেকে বের হইতে হবে না আল্লাহ বলছেন আর কখনোই এখান থেকে বের হইতে হবে না চিরস্থায়ী চলেন বললাম নিজেদের ছেলে নিজেদের মেয়ে নিজেরাও ইনসাফের সাথে ভাইবেন যে আপনি আখেরা চিনেন কিনা আপনার ছেলে মেয়েগুলো যেই জীবন পরিচালনা করতেছে এতে কি মনে হয় এতটুকু আন্দাজ করা উচিত যে আমার ছেলে আসলে কি আমার ছেলের সামনে কোনো গন্তব্য আছে কি না। নাকি এই মোবাইল নারী ছবি জেনা ব্যবিচার মদ জুয়া নাচ গান উলঙ্গ দৃশ্য হালাল হারামের কোনো বাস বিচার নাই পাক নাফাকের কোনো বাস বিচার নাই লজ্জা সরম হায়া কিচ্ছু নাই যখন যা যা মন চায় খাইতেছে হ্যাঁ যা মন চায় তাই করতেছে তো এই এই খামখেয়ালি জীবন যখন যা মন চায় তাই হালাল হারাম জায়েজ না জায়েজের জীবন যার পার্থক্য নাই আল্লাহ তালা কোরআনে বলছে তার উদাহরণ হল কামাসালুহু কামাসালিল কাল উত্তর মতো হ্যাঁ তো কোরআন শরীফের আয় ওই জীবন কুত্তার জীবন কুকুরের জীবন এই আমি সবসময় এটা বুঝি বে নামাজের জিন্দিগি কুত্তার জিন্দি এই ফজরের নামাজ না পড়ে যে জানোয়ারগুলো ঘুমায় থাকে এগুলা কুকুরের জিন্দিগি হালাস এই সুৎকর যে জিন্দিকি কাটায় এগুলো কুকুরের জিন্দিক এই হারামখোরগুলো যে জীবন কাটা এটা জানোয়ারের জীবন কাটা কোরআন শরীফের আয়া পেঠে আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে আল্লাহর হুকুমের পরোয়া করে না হালাল হারাম এর পার্থক্য যে মানে না আল্লাহ বলছে তার উদাহরণ কামাসালিল কাল কুত্তার মতো কুকুরের মতো ইং তাহমিল্লাস আল্লাহ বলছে কুকুরের স্বভাব দৌরানি দিল লম্বা করে হাফায় ছেড়ে দিল দাঁড়ায়া দাঁড়ায়া লম্বা করে হাঁফায় লম্বা করে হাফায় এমন করে এ কুকুরের সঙ্গে পেলেও অতৃপ্ত না পেলেও অতৃপ্ত তাকলেও অশান্তি না থাকলে কারণ হারাম করজি না যে আল্লাহর অবাধ্য যে পাক না হালাল হারাম যার কাছে সুদ আর ব্যবসা একই রকম মনে হয় সে কি মানুষ নাকি যার কাছে আপন বউ পরের মহিলা সমান মনে হয় নিজের বউও দেখে মানুষের ভিডিও দেখে তো তার কাছে কি কোনো হালাল হারামের পার্থক্য আছে কি তো তো সে জানোয়ার না তো জানোয়ার কি সে জানোয়ার না তো জানোয়ারটা কে তাই বলে ইনসাফের কথা বলে নাহলে বিচারে কর কি করে হন আর বুড়া হন আমি হই আর আপনি হন হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই কুকুরের মধ্যে কোনো হালাল হারামের পার্থক্য নাই কুকুরের মধ্যে পাক নাফাকের কিছু নাই কারণ যেহেতু সে জানোয়ার কিন্তু মানুষ যে ইনসান তার সৃষ্টিগত সত্তার মধ্যে হালাল হারামের অনুভূতি থাকতে হবে মুসলমান তাকেই বলবে যার মধ্যে জায়েজ না জায়েজের পার্থক্য আছে হালাল হারামের অনুভূতি আছে পাক না অনুভূতি আছে কোরআনুল করিম আল্লাহ তালা এটা বলছে এই জন্য নবীজি বলছেন আল হালাল যেটা হালাল এটা স্পষ্ট যেটা হারাম এটাও স্পষ্ট নবীজি বলেন আমি অন্ধকারে রেখে যাই নাই উম্মতকে একটা সেকেন্ডের জন্য আমি আমার উম্মতকে আড়ালে রেখে যাই নাই সব কিছু আমি স্পষ্ট বলেছি হালালগুলোও পরিষ্কার করে দিছি হারাম যা তাও স্পষ্ট করে দিয়েছি চব্বিশ ঘন্টার যাবতীয় কর্মকাণ্ড আমি আল্লাহ স্পষ্ট করে দিয়েছি ওই দেখেন ওই অপদার্থ এক নজরে মোবাইলের দিকে কারে বলে কি ওয়াজ করে কোন খবর এটা ধরে রাখছে মোবাইল এক নজর একদিকে খালা এবার ওয়াজ হয় কারে বলে কি বলে আমার এত কিছু দরকার আমি আর আমার মোবাইল এই জিন্দিগি এই ছেলে পেলেদের এক্সরের জীবনে চব্বিশ ঘন্টা পৃথিবীতে তার একটাই জিনিস সেটা হলো একটা মোবাইল এটাই তার মা এটাই তার বাবা এটাই তার আত্মীয় এটাই তার স্বজন মোবাইলেই হাসে মোবাইলেই কাঁদে মোবাইলেই আবেগ মোবাইলেই অনুভূতি কিছু জীবনের মোবাইলটার উপর কোথেকে আসলো কে বানাইলো কে সৃষ্টি করলো কেন পাঠাইলো কে আমারে বানাইলো আমি কোথেকে আসলাম কেন রাত হয় কেন দিন হয় আমার কোন দায়িত্ব আছে কিনা আমার আল্লাহর পক্ষ থেকে কিচ্ছু বুঝ বুদ্ধি কোনো সামান্যতম আকল মা কিচ্ছু তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে কোনো দিন নামাজ পড়ে না তারও কিছু মনে পড়ে না কেউ তারে মনে করাইও দেয় না কই তার বাপ কেনা তার মা কি আহ কেউ একটু বলেও না যে কিরে বাপ তুমি যে এক নামাজ পড়ো না তুমি মুসলমানের বাচ্চা হইলে কেন তুমি মানুষের বাচ্চা হইলে কেন তার মা একটা বলে না মা কেমন সন্তানেই কেমন আমার খুব আফসোস লাগে এটা খুব আফসোস মাঝে মাঝে মনটা চায় যে কি আসলে কি মুসলমান এত পাশান হইল কেমন বাফে কেমন সন্তানেই কেমন মা কেমন মেয়েটাই কেমন কেউ পর্দা করেন মাও বেপর্দা মেয়েও বেপর্দা বা ফু জি ছেলে মেয়ে সবাই টেলিভিশন মিললে একসাথে নাচ গান নর্তকের ছবি নাটক সিনেমা দেখতেছি ঠিক কত নিকৃষ্ট মুসলমান কত বেসরম বেহায়া হায়া নির্লজ্জ হইলে বড় বেসরম হইতে পারে আত্মমর্যাদা আত্মসম্মান লজ্জা যদি এক বিন্দু থাকত তাইলে তো বাবা জিজ্ঞেস করত যে কিরে বাফ তুই মুসলমানের ঘরে জন্ম নিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না তুই কেমনে রে আমি মুসলমানের সন্তান হইলি তুই মুসলমানের ঘরে সন্তান হইলি কেমন আরে এইটা তো আগে বুঝাপড়া করার বিষয় ছিল তোর বিদেশ তোর চাকরি তোর ডাক এল তোর এসএসসি বেড়া এটি বাদ দেবে মুসলমানের বাচ্চা কিনা আগে এটা বল তোর নামাজের কর আগে বেটা কিসের তোর বিদেশ আবার কিসের তোর দেশ তোর চাকরি দিয়ে আমি করবো কি তোর ব্যবসা দিয়ে আমি করব কি তোর উপার্জন খাইয়া আমি করব কি বেটা তুই তো হারাম কর দ নাফরমান এতটুকু যদি বিবেক বাবার না থাকে সেটা কেমন বা কেমন অভিভাবক কেমন মুসলমান মা বাবা যাদের হৃদয়ে এই কথা আসলো না আপনার তো উচিত ছিল আগে বুঝাপড়া করা আগে ছেলের সাথেই বুঝাপড়া করেন তুই মুসলমানের বাচ্চা কিনা আগে এটা বল মুসলমানের বাচ্চা ষোলো বৎসরে এক অত্ত নামাজ ছাড়া থাকি কেন কথা বলেন ইনসাফ কি বলে ইনসাফের কথা বলেন বিচারের কথা ছেলেগুলোকে আপনারা এভাবে ছেড়ে দিলেন আর তোমরা ছেলেরাও বাবা এভাবে নষ্ট হয়ে গেল আহ অনাদরে অবহেলায় এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন শরীর স্বাস্থ্য সব শেষ করে দিলাম একবারও মনে পড়লো না তোমারও তো শেষ আছে বাফ রাত যেমন ভোর হয় দিন যেমন রাত হয় তোমারও হায়াত একদিন শেষ হয় প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড যায় মানে তোমার হায়ার যায় আমার হায়াত যায় ঠিক না তো আল্লাহ আমাদেরকে বুঝতান করেন এজন্য বাফ আমরা ভাবা উচিত আমাদের এটা ফিকির করা উচিত এ ছোটরাও বড়রাও বয়সীরাও এত লাগাম ছাড়া মানুষ হয় না মুসলমানের জীবন এত বড় জন্তু জানোয়ারের মতো হওয়ার কথা না বাবা হ্যাঁ গুণা হইতে পারে গুণা আমারও আছে আপনাদেরও আছে গুণা হইতে পারে হবে সেটা হলো হুচট খাওয়া মানে চলার পথে আমি দশ কিলো পথ হাঁটলাম আমি তিরিশ কিলো পথ গেছি এক জায়গার থেকে আরেক জায়গায় তো এই চলার পথে হয়তো একবার আধবার করে যাইতে পারি পিসলা খাইতে পারি ঠিক আছে এটা হইতে পারে কিন্তু আমি বুঝি তিরিশ কিলোমিটার একেবারেই পড়ে রইলাম পিসলা খাইয়া রইলাম তাহলে ভুল আমার হইতে পারে গুণা আমার হইতে পারে আমার ছয় মাসে কোনোদিন নামাজ ছুটে যাইতে পারে আমি জীবন চলার পথে কখনো কাউকে রাগ করতে পারি গালি দিয়া লাইতে পারি এটা তো হওয়া স্বাভাবিক হইতে পারে কিন্তু লাগাতার প্রতিদিন একরকম এটা মুসলমান কথা বুঝছেন কি না আমায় আপনি বুঝি এখানে প্রত্যেক দিন মিশা কথা কইবেন আপনি বুঝি প্রতিদিন সুদ খাইবেন আপনি বুঝি প্রত্যেক দিন ওজনে কম দিবেন এটা বুঝি মুসলমান আপনি বুঝি একদিনও নামাজ পড়তেন না আপনি বুঝি তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়তেন না এটা মুসলমান তো এটা তো খাওয়া না এটা এটা তো তো হুচট ইচ্ছা করে ঠান্ডা মাথায় ধীরে আল্লাহর সাথে গাদ্দারি করতেছে আল্লাহরে বুড়া আঙ্গুল দেখাইতেছে যে যে দেখো কইলা কেন সেজদা দিতাম দিতাম না চাই কিটা করতাম আল্লাহ ভুলবে অসুবিধা নাই বান্দা বাতে না খাও আর তো বেশি কিছু না দুগা খানাই তো খাও আর গুম যাও খানা তো কুত্তাও খায় তবে মনে রাখো কবরে আইসো একটা লাথি দাও মুফের স্তারে দিয়া একটা লাথি এক লাথিতে বুঝবা আমার নাফর শাস্তি কি কাল্লা সৌফতালাম সুম্মা কাল্লা সৌফতালাম আল্লাহ বলে বান্দা কবরে আইসো আমি বুঝায় দেব আমার নাফরমানের শাস্তিটা কি ফেরেশতা দুই কান বরাবর আল্লাহর নবী বলেন নাফরমানের কবরে ফেরেশতা ফায়াদরিবু দরবাতান বাইনা উজুনাইহি দুইটা কান বরাবর খাড়ের মধ্যে প্রত্যেকটা আঘাত করবে লোহার হাতুরি দিয়ে ফায়াসিহু হাতান নাফরমান কবরে এত জোরে চিৎকার করবে ইয়াসমাউহা মন্নালিলহি ইল্লা সকালাইন আল্লাহর নবী বলেন দুনিয়াবাসী মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি ওই বেঈমানের কবরের চিৎকার শুনতে পাবে এমন জোরে চিৎকার দিবে একটা একটা আঘাত এভাবেই চলবে কেয়ামত পর্যন্ত এভাবেই চলবে ক্যামত পর্যন্ত আল্লাহর নবী সাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন নাফরমান পাপিকে যখন কবরে রাখা হবে তিনটা প্রশ্নের উত্তর যখন নাফরমান দিতে পারবে না সাথে সাথে কবর তারে এত জোরে একটা চাপ দিবে একটা চাপ দিয়ে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে চলে আসবে হাত্তা তখতালিফা আদলা উহু আল্লাহর নবী বলেন ডান পাশের পাজরের হাড্ডি ভাইঙ্গা বাম পাশে ঢুকে যাবে বামপাশের হাড্ডি গুলো ভাইঙ্গা ডান পাশে ঢুকে যাবে নবীজি দেখায়া দিস হাত্তা তখতালিফা আদলা উহু এইভাবে দুই আঙ্গুল একটা যেমন আরেকটার মধ্যে ঢুকে যায় আল্লাহর নবী বলেন এভাবে পাজরের হাড্ডি একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে কি বাফ মনে করছো তোমারে এমনে এমনি ছাইড়া দিব কি মনে করছ যার ভাত খাইলা তার বুঝি হিসাব দিতে হবে না কি মনে করছো কার পানি পান করেছ কার ভাত খেয়েছ কার আসমান কার জমিন কার চন্দ্র কার সূর্য ব্যবহার করেছ বন্দা কার এটা তোমার আব্বার শরীরটা তোমার বা ফেননি চোখ না তো তোমার আল্লাহর আল্লাহ আল্লাহ বলে বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই ও বাবা কথা বলেন আমি কি জিব্বাটা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই তো উত্তরে কি বলবেন যে না দেন নাই কি বলবেন কথা বলেন তো কথা বলার হিম্মত আছে কারো যে আল্লাহ আপনি চোখ দেন নাই আপনি ঠুঁট দেন নাই কারো সাহস আছে কিনা এটা বলার তাইলে আল্লাহই তো দিয়েছেন আলামু শেখিসা হাদিস আছে নবীজি বলেন আল্লাহ জিজ্ঞেস করবে হাসরের মাঠে বান্দা বলো না আমি কি তোমার শরীরটা সুস্থ রাখি নাই মা আমি কি প্রতিবার তৃষ্ণার্ত অবস্থায় তোমারে আমি আল্লাই তো আমি কি পানি পান করাই নাই আমি তো পানি পান করিয়েছিলাম আমি তো তৃষ্ণা নিবারণ করেছিলাম আমি তো ক্ষুধার চাহিদা পূরণ করেছিলাম আমি তো কায়েনাতের সূর্য চন্দ্র আলো বাতাস দিয়েছিলাম আল্লাহ বলে দিনের ক্লান্তি দূর করার জন্য রাত্রি গভীরের ঘুম আমি আল্লাহ বানিয়েছি অন্ধকার কালো চাদর দিয়ে পৃথিবীটাকে অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছি আমি আল্লাহ তোমার ঘুমের উপযুক্ত পরিবেশের জন্যে আবার দিনের বেলা আলোকিত করে দিয়েছি তোমার উপার্জনের সুবিধার জন্যে রাতে তুমি ঘুমাইবার জন্য অন্ধকার করে দিয়েছি দিনে তুমি রোজগার করবা এই জন্য আলোকিত করে দিয়েছি উপার্জনের জন্য দিন বানিয়েছি ঘুমাইবার জন্য রাত বানিয়েছি একটা উজ্জ্বল সূর্য আমি আল্লাই বানিয়েছি জমাট বাদা মেঘ থেকে আমি আল্লাহ অজর ধারায় বৃষ্টি নামিয়েছি এই জমিনটাকে সিক্ত নরম করেছি ছোট্ট ছোট্ট ছিদ্র বানিয়েছি তোমার অনাদরে ফেলে দেওয়া দানা আমি আল্লাহ কুদ্রুতি স্বয়ংক্রিয় মেশিন দিয়ে আমি আল্লাহ জমিনের নিচে আমি নিয়ে এসেছি দিন পরে আবার আমি আল্লাহ সেই ছোট্ট দানা থেকে নতুন গাছ বের করে দিয়েছি রিজিকের ব্যবস্থা আমি করলাম ঘুমের ব্যবস্থা আমি করলাম উপার্জনের পরিবেশ আমি করে দিলাম শরীর স্বাস্থ্য জীবন যৌবন আমি দিলাম আমি কেন সেজদা পেলাম না আল্লাহ যদি বলে বান্দা আমি কি অপরাধ করলাম আমি তোমার এত কিছু দিয়ে আমি কি অন্যায়টা করলাম যে অপরাধের কারণে তুমি আমার এসে কি বলবা যুবক নাফরমান যুবক কি বলবা অসভ্য যুবক যে নামাজ পড়ো না হাই তুমি কি বলবা তুমি মানুষ না জানোয়ার আর বে তুই মানুষ না জানোয়ার বল মানুষ না জানোয়ার বল বেটা অনেক বেহায়া এখনো হাসে এইখানে এত বড় অসভ্য বেহায়া এই বেহায়া এখনো হাসে চিন্তা করছুন হ্যাঁ এত বড় এত নির্লজ্জ এত বড় অসভ্য যে এখনো হাসে অর্থ হইল হ্যাঁ আমারই কয় বুঝেন নাই বুঝতেছে সে আমারই কয় আমার মনে হয় রে কইলে কুকুর মাথা নামাই লেন আহ আমাদের সন্তানদের হালাত কত নাজুক চিন্তা করে দেখে মুসলিম সমাজে বসবাস করে বাপ মুসলমান মা মুসলমান চারিদিকে মসজিদ চারিদিকে মাদ্রাসা কত দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা প্রতিদিন মসজিদের মিনারা থেকে উচ্চকণ্ঠে মাইকের হরণ দিয়ে আজান হইতেছে বেশি মাইক মসজিদ মাদ্রাসার পরিবেশের মাঝখানে এটা কত কত বড় বড় এত সুন্দর চারদিকে মসজিদ মাদ্রাসা আলেম ওলামা দাড়ি টুপি মাদ্রাসার পরিবেশের ভেতরে থাইকাও জানোয়ারে একটা সেজদা দেয় না কত বড় নিকৃষ্ট জানোয়ার চিন্তা করছে এই এমন বাফ সন্তান পাইলা কবরে যাই আফসুস ছাড়ার কিচ্ছু আজকে যদি এই আফ্রিকার জঙ্গলে থাকতো তাহলে বাবা এত বড় আফ্রিকার জঙ্গলে ছিলাম যেখানে কোনো দিন কোনো আজান হয় নাই যেখানে কোনো মসজিদ দেখি নাই মাদ্রাসা দেখি নাই আল্লাহ চিনব কোর থেকে আমি তো আফ্রিকার জঙ্গলের ভিতরে থাকতাম বলেন একটা ছেলে বলেন এই ছেলেগুলো বেনামাজি যে ছেলেগুলো এদেরকে জিজ্ঞাসা করেন যে বাবা তুই কি আল্লাহ চিনলি না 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 চিনলি তুমি বাবা কি মসজিদ চিনলা না মাদ্রাসা চিনলা না কি দেখলা কোনোদিন কারো লাশ কারো কবর কিছুই দেখো নাই কিচ্ছুই তোমার কলজার মধ্যে কোনো এক বিন্দু কোনো বিবেক অনুভূতি জাগাইল না শুধু নারী শুধু একটা মোবাইল শুধু একটা ছবি শুধু একটা অশ্লীল দৃশ্যের কাছে হেরে গেল ছেলেরা বলো বাবা তোমরা বলো কার কাছে হেরা গেল কেমনে হাইয়া গেল তুমি তোমার বাপ মুসলমান মা মুসলমান তোমার ঘর মুসলমান তোমার দাদা দাদি নানা নানি চাচা মামা ফুফা খালু সব মুসলমান তোমার এলাকার চারদিকে আজান হয় তোমার মহল্লার প্রত্যেক গলিতে গলিতে মাদ্রাসা আছে কোরআনের ঘর আছে তোমারই কোনো না কোনো চাচা তোবাই মামাতোবাই আত্মীয় কেউ না কেউ হাফেজে কালে বেহেল মাসে মাদ্রাসায় পড়ুয়া আছে এত কিছু দেখার পরেও যার কলি যায় এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তার দিল পাথরের চাইতে সব তার দিল জন্তু জানোয়ারের দিলের চাইত নিকৃষ্ট কারণ এ বড় শক্ত হারামি মনে রেখে সে কিছুই মনে করে না আল্লাহকে কিছুই মনে এত মসজিদ মাদ্রাসা এত নামাজ রোজার এত চিহ্ন দেখাও তে কে আমি কিছুই বিশ্বাস করি না আমি বিশ্বাস করি আমার জীবন হল মোবাইল আমার জীবন হল নারী আমার জীবনের অর্থ হল ছবি আমার জিন্দিগির মাকসাদ হইল উলঙ্গ ছবি দেখা নর্তকি দেখা জিনা দৃশ্য দেখা মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা কোন অশ্লীল মেয়ের পিছনে জীবনটা শেষ করে দেওয়া এটাই জীবন কিসের মসজিদ কিসের মাদ্রাসা কিসের আল্লাহ কিসের রাসুল আমি এগুলা বুঝি না এত এতটা উল্টে গেল কেন এত বড় লানত হলো কেন বলেন বাবা